আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মধ্যে একটি কি হতে পারে? সেটা হলো আপনার উপার্জনের পথ। আপনি কি অন্যের অধীনে কাজ করবেন নাকি নিজের ভাগ্যের চাকা নিজেই ঘোরাবেন? অর্থাৎ চাকরি নাকি ব্যবসা, সফলতার জন্য আসলে কোনটা উত্তম পথ? এই প্রশ্নটি আপনার উপার্জনের একটি উপায় খোঁজায় নয়, বরং আপনার মানসিকতা এবং আপনার ভবিষ্যতের ভিত গড়ে তোলার একটি সিদ্ধান্ত। চাকরি মানে এক ধরনের নিরাপত্তা, আবার ব্যবসা মানে এক ধরনের স্বাধীনতা। কিন্তু এই দুই পথের মধ্যে কোনটিতে আছে আসল সফলতা? আজ আমরা এই প্রশ্নের গভীর থেকে উত্তর খুঁজব, শুধু জাগতিক দৃষ্টিকোণ থেকেই নয়, বরং ইসলামিক এবং বাস্তবতার কোষ্ঠীপাথরে যাচাই করে দেখব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই আলোচনা আপনার জীবনের নতুন দিগন্ত খুলে দিতে পারে। চাকরি মানে হলো নিরাপত্তা। মাসের শেষে একটা নির্দিষ্ট পরিমাণ বেতন অ্যাকাউন্টে জমা হবেই। এই নিশ্চয়তা আমাদেরকে অনেক স্বস্তি দেয়। কিন্তু বাস্তবতা হলো এই নিরাপত্তা একটি কাচের দেয়ালের মতো ভঙ্গুর। যখন কোনো কোম্পানি কর্মী ছাঁটাইয়ের সিদ্ধান্ত নেয়, তখন বছরের পর বছর আপনি যে পরিশ্রম করেছেন সব মুহূর্তেই শেষ হয়ে যায়। আপনার জীবনের নিয়ন্ত্রণ তখন আর আপনার হাতে থাকে না, থাকে অন্যের হাতে। চাকরিজীবীদের জীবন অনেকটা নির্দিষ্ট ছকের মধ্যে বাঁধা। আপনি আপনার জীবনের লক্ষ্য, স্বপ্ন এবং কাজের স্বাধীনতা অন্যের হাতে সঁপে দেন। আপনার আয় সীমিত এবং আপনি অন্যের হাতে বাঁধা। এমনও সময় আসে যখন মানুষ নিজেকে প্রশ্ন করে, আমি কি আমার জীবনের মূল্যবান সময়টা কেবল অন্যের স্বপ্ন পূরণের জন্যই খরচ করেছি? জীবনের শেষ মুহূর্তে এসে হয়তো আফসোস থেকে যায়, ইচ্ছে ছিল নিজের কিছু করার, কিন্তু চাকরির বাঁধনে আটকে থেকে তা আর সম্ভব হয়নি। চাকরি জীবনের একটা অংশ হতে পারে, কিন্তু জীবনের সবকিছু নয়। এবার আসি ব্যবসার কথায়। ব্যবসা মানে হচ্ছে স্বাধীনতা, নিজের মেধা এবং সৃজনশীলতাকে কাজে লাগিয়ে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া। এখানে ঝুঁকি আছে, আছে অসফল হওয়ার সম্ভাবনা। কিন্তু যদি আপনি একবার সফল হন, তাহলে সেই ব্যবসা শুধু আপনাকেই না, আপনার ভবিষ্যৎ প্রজন্মকেও সমৃদ্ধ করবে। ব্যবসা মানে শুধু নিজের উন্নতিই নয়, বরং সমাজের উন্নতিতে অবদান রাখা। আপনি যখন একটা ব্যবসা শুরু করেন, তখন আপনি আরও অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আপনি নিজের ভাগ্য গড়ার পাশাপাশি সমাজের আরও অনেক মানুষের জীবন বদলে দেওয়ার সুযোগ পান। ইসলাম আমাদেরকে ব্যবসায় উৎসাহিত করেছে। হাদিসে এসেছে, রিজিকের দশ ভাগের নয় ভাগই আছে ব্যবসার মধ্যে। এর অর্থ হল, ব্যবসা শুধু উপার্জনের একটি মাধ্যম নয়, এটি বরকতময় একটি পথ। ব্যবসা করার মধ্যে রয়েছে সততা, পরিশ্রম এবং ঝুঁকি নেওয়ার সাহস। একজন সৎ ব্যবসায়ী সমাজের সবচেয়ে বড় অবদান রাখতে পারেন এবং আল্লাহর কাছেও এর অনেক ফজিলত রয়েছে। ইসলামে ব্যবসাকে একটি ইবাদত হিসাবে দেখা হয়, যদি তা হালাল পথে করা হয়। তাহলে প্রশ্ন হল, আপনি কোন পথ বেছে নেবেন? এই প্রশ্নের কোনো সহজ উত্তর নেই। আপনার ব্যক্তিত্ব, আপনার লক্ষ্য এবং আপনার বর্তমান পরিস্থিতি এর উত্তর দেবে।
যদি আপনার মূল লক্ষ্য হয় নিরাপত্তা, যদি আপনি নিয়মিত আয়ে সন্তুষ্ট থাকতে চান, তাহলে চাকরি আপনার জন্য ভালো অপশন। আর যদি আপনি স্বাধীনতা চান, যদি আপনি নিজের মেধা ও সৃজনশীলতাকে ব্যবহার করে জীবনে বড় কিছু করতে চান, তাহলে ব্যবসা আপনার জন্য সঠিক পথ। তবে মনে রাখবেন, চাকরি আর ব্যবসা সম্পূর্ণ বিপরীত জিনিস নয়। চাকরিকে আমরা কখনোই ছোট করে দেখব না। একজন সৎ, পরিশ্রমী ও দক্ষ চাকরিজীবী সমাজের জন্য অনেক অবদান রাখেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, আপনি যেই পথেই যান না কেন, সেটি অবশ্যই হালাল পথে হতে হবে। সুদ, প্রতারণা, অসৎ উপায় এবং হারাম জিনিস থেকে দূরে থাকতে হবে। ইসলামে হালাল উপার্জন সবচেয়ে বড় ইবাদত। আমার ব্যক্তিগত পরামর্শ হলো, আপনি যদি তরুণ হন এবং আপনার সামনে পুরো জীবনটা পড়ে থাকে, তাহলে ব্যবসা করার এবং ঝুঁকি নেওয়ার সাহস রাখুন। যদি চাকরি করেনও, চেষ্টা করুন চাকরির পাশাপাশি একটি হালাল ছোট ব্যবসা বা ফ্রিল্যান্সিং শুরু করতে। কারণ একটি চাকরি আপনাকে সাময়িক নিরাপত্তা দিতে পারে, কিন্তু আপনার নিজের হাতে গড়া একটি ব্যবসা বা দক্ষতা ভবিষ্যতে আপনার এবং আপনার পরিবারের জন্য দীর্ঘমেয়াদী ভরসা হতে পারে। সফলতা মানে শুধু টাকা নয়, সফলতা হলো সেই মানসিক শান্তি, সেই বরকতময় জীবন যা আল্লাহর সন্তুষ্টির পথে অর্জিত হয়। সেটা চাকরি দিয়েও হতে পারে, আবার ব্যবসা দিয়েও হতে পারে। তাহলে চাকরি নাকি ব্যবসা, কোনটা আপনার জন্য সেরা হবে? এর উত্তর হলো আপনার জীবনের লক্ষ্য, আপনার ভেতরের সাহস এবং সেটা সৎভাবে আর আল্লাহর উপর নির্ভরতার উপর। আপনার কি মনে হয়, জীবনে সফল হওয়ার জন্য চাকরি নাকি ব্যবসা, তা কমেন্টে লিখে জানান। আপনার মূল্যবান মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেল মুক্তির বার্তা সাবস্ক্রাইব করে রাখুন। আগামীতে এরকম আরও মোটিভেশনাল এবং জীবন পরিবর্তনকারী ভিডিও নিয়ে আসব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।